আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান শুভ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফুল, এটা হচ্ছে ড্রাগন ফলের ফুল। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে রাতের বেলা কেন ভিডিওটা করতেছেন। আসলে রাতের বেলা ভিডিওটি না করলে ফুলগুলো এভাবে দেখা যায় না। মূলত এই ফুলগুলো হচ্ছে রাতের বেলায় ফুটে থাকে। তো আমরা অনেকে হচ্ছে বাজারে ফল কিনে খাই, তবে জানি না যে হচ্ছে এটা হচ্ছে ফুল কিভাবে ফোটে, কি কোন গাছে ধরে, আমরা অনেকেই জানি না। তো হচ্ছে এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু হচ্ছে রাতের বেলায় ফুল ফুটছিল। তো হচ্ছে রাতে ফুল ফোটার পরে ফুলগুলো কিন্তু মরে যাবে। তো হচ্ছে এই ড্রাগন ফলটি যেটা দেখতে পাচ্ছেন আপনি সরাসরি, সেটা হচ্ছে মোটামুটি হচ্ছে এটার এক মাস মতো বয়স। এটার হচ্ছে তিন চার দিন গেলে মোটামুটি খাওয়ার মতো ফলটি রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সৃষ্টিকর্তা কত সুন্দর সুন্দর ফল আমাদেরকে দিয়েছে, আমরা খাচ্ছি। আসলে ফলগুলো মানে অনেক সুন্দর। এটা কিন্তু একটা ফলটা খালে একটা উপকারে কাজে লাগে। আমাদের সৃষ্টিকর্তা অনেক ফল তৈরি করেছে, তো এই ফলগুলো খাই আমাদের হচ্ছে অনেক উপকারে লাগে। তো যেই বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে রাতের বেলা যে ফুলগুলো দেখছেন, রাতের বেলা ফুলগুলো এরকম হয়ে গেলে এই যেভাবে আপনার হচ্ছে যে ফুলের এই ফুলগুলো হচ্ছে ধীরে ধীরে মরে এইভাবে পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে যে এরকম ছোট ছোট ফল হয়, তা এই ফলগুলোই কিন্তু হচ্ছে ধীরে ধীরে বড় হচ্ছে। এই ফলগুলো বড় হতে মোটামুটি হচ্ছে এক মাস দশ দিন বারো দিন হলে খাওয়ার মতো ফলগুলো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই ফলগুলোতে কিভাবে ফুলগুলো ঝরে শুকিয়ে পড়ে যায়। আসলে এই যে ড্রাগন ফলের গাছগুলোতে দেখতে পাচ্ছেন কতগুলো কাঁটা। তো অনেকে আমরা জানি যে ড্রাগন ফলে কিভাবে কি হয়, অবশ্যই জানি, আবার অনেকে কেউ জানি না। যারা অবশ্যই জানি না তাদের জন্য ভিডিওটি। তো দেখতে পেলেন কেমন হলো ভিডিওটি, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।